আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ গণিত বিভাগের একটা, বা এটাকে আমি মজা করে বলি, এটা একটা হচ্ছে হাতি কোর্স। অর্থাৎ এই হাতি কোর্স কেন বলা হয় এটা একটু পরে বলবো। তার আগে আপনাদেরকে আমরা এখানে মূলত যে জিনিসটা দিতে আসছি বা যে জিনিসটা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে আমাদের থার্ড ইয়ারের পরীক্ষাটা যেহেতু এই ডিসেম্বরে শুরু হয়ে যাবে, সো আমরা এই পরীক্ষাটা কিভাবে সহজে অল্প কিছু জিনিস পড়ালেখা করে খুব ভালো একটা রেজাল্ট করতে পারি সেইটা এখন ফোকাস করব। আর সারা বছর আমরা বেসিক পড়েছি, তখন আমরা শুধু বেসিকটা আগ থেকেই জেনে এসেছি। আমরা এখন শুধু কোন কোন প্রবলেমগুলোকে ভালোভাবে আয়ত্ত করলে, কোন কোন প্রবলেমগুলো প্র্যাকটিসের মাধ্যমে আমি যদি আয়ত্ত করে ফেলতে পারি, কোন কোন প্রবলেমগুলো নিয়ে আমি পরীক্ষার হলে গেলে আমার প্রশ্ন মোটামুটি আমার অনুকূলে থাকবে, অর্থাৎ আমি একটা ভালো পরীক্ষা দিতে পারবো। এইটা হচ্ছে আমাদের এখন উদ্দেশ্য, যে আমরা কোন প্রবলেমগুলোকে ফোকাস করে পড়লে আমার পরীক্ষাটা ভালো হবে, সেই জিনিসটা আমরা এখানে দেখাতে আসছি। সো চলে আসেন, আমরা প্রথমে যে প্রবলেম নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান। এটা হচ্ছে আমি আপনাকে সায়েন্স ভিউ পাবলিকেশনস এর বইয়ের কথা বলবো। সায়েন্স ভিউ পাবলিকেশনস বই থেকে এই প্রবলেমগুলোকে অ্যাড করা হয়েছে। সো আমি এর পাশাপাশি আপনাকে যেটা দিব এখানে, যে কোন প্রবলেমটা কোন সালে এসছে সেইটা জাস্ট আপনাকে সাথে সাথে বলে দিব। আপনি ওই যদি আপনার কাছে সায়েন্স ভিউ বই থাকে ভালো, আর না থাকলে আপনি কোন সালে এসছে সেটা ধরে প্রবলেমটা বের করে ফেলতে পারবেন খুব সহজেই। সো এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। সো আমি এই জন্য এখানে একটা হাতি নিয়ে আসছি, কারণ মেকানিক্স হচ্ছে একটা হাতি মার্কা কোর্স। কেন হাতি মার্কা বলছি এটা ভিডিওর মাঝখানে আমি বলে দিব। Chapter one, motion of particle in one dimension, অর্থাৎ একমাত্রিক গতির ক্ষেত্রে, একমাত্রিক গতির ক্ষেত্রে যে বলবিদ্যা সেটা আমরা এখন এখানে দেখব। তো একেবারে প্রথমে এখানে যে প্রবলেমটা আছে এটা সায়েন্স ভিউ পাবলিকেশনস বইয়ের চ্যাপ্টার ওয়ান এ এর থিওরাম এক, এইটা দুই হাজার একুশ সালে এসেছিল। এটা এসেছিল কবে? দুই হাজার একুশ সালে। এই কোশ্চেনটা আপনি খুঁজে পাবেন দুই হাজার একুশ সালের প্রশ্নে, ঠিক আছে। তারপরে যে প্রবলেমটা আছে এটা হচ্ছে থিওরাম তিন, তা আসছে হচ্ছে দুই হাজার একুশেও আসছে, দুই হাজার বাইশেও আসছে। এই থিওরাম তিনটা দুই হাজার একুশেও আসছে, দুই হাজার একুশেও আসছে, দুই হাজার বাইশেও আসছে। আপনি এই দুটার যে কোনো একটা সালে খুঁজলে পেয়ে যাবেন। এখন আপনাকে যদি আমি তুলনামূলক আলোচনার কথা বলি যে এই দুটা থেকে আপনি কোনটাকে বেশি প্রায়োরিটি দিবেন, সেক্ষেত্রে এই প্রবলেমটাকে বেশি প্রায়োরিটি দিবেন, because এই প্রবলেমটা পরীক্ষায় আসার চান্স অনেক বেশি। সো আপনি দেখবেন যে এই মেকানিক্সে আমি হাতিমার্কা কোর্স বলার কারণ হচ্ছে একটা প্রবলেম আপনি যখন শুরু করবেন লেখা, দেখবেন যে এটা স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে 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 অনেক দূর চলে যেতে হয়, অর্থাৎ খাতার মধ্যে অনেক বেশি জায়গা আপনার প্রয়োজন পড়বে এক একটা প্রবলেমকে সলভ করার জন্য। আমি এই কোর্সটার নাম দিয়েছি হচ্ছে হাতিমার্কা কোর্স। তারপরে এই চ্যাপ্টারের থিওরাম ফোর, থিওরাম ফোর যেটা সেটা হচ্ছে এটা, সরি এখানে প্রথমটা হচ্ছে থিওরাম ফোর। এই থিওরাম ফোরটা আসছে হচ্ছে দুই হাজার বিশ সাল এবং বাইশ সাল। এইটা হচ্ছে এবার দুই হাজার চব্বিশ সালের জন্য এসডিআই, এটা দুই হাজার চব্বিশ ইনশাল্লাহ আসবে। এটা দুই হাজার বিশ সালে এসছে, দুই হাজার বাইশ সালে এসছে। আপনি দুই হাজার চব্বিশ সালের জন্য এটাকে ধরে নেন যে একটা প্রশ্ন এটা ইনশাল্লাহ চলে আসতে পারে। তারপরে চলে আসেন এই চ্যাপ্টারের একটা প্রবলেম, এটা হচ্ছে গাণিতিক সমস্যা এক্সাম্পল ফোর। এটা কোথাকার? এটা হচ্ছে সায়েন্স বি পাবলিকেশনস বই। আর যদি আপনাকে বলি এটা কোথা থেকে এটা আসছে, কবে? এটা আসছে দুই হাজার একুশ সালে। এই প্রশ্নটা দুই হাজার একুশ সালের প্রশ্নে আসছে, দুই হাজার একুশ সাল, ঠিক আছে।
তারপরে আপনি এরপরে আমি যে প্রবলেমটা এখান থেকে রেখেছি সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে এই চ্যাপ্টারেরই উদাহরণ তিন, এটা আসছে দুই হাজার, উদাহরণ তিনটাও দুই হাজার একুশ সালে এসছে, এটাও দুই হাজার একুশ সালে এসছে, ঠিক আছে। সো এই প্রবলেমটা আপনি অবশ্য অবশ্যই আয়ত্ত করে যাবেন। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় লাস্ট ইয়ারে মেকানিক্স কোশ্চেনটাকে একটু ডিফারেন্ট করার ট্রাই করছে, অর্থাৎ আমি দেখতে পেয়েছি যে এখানে কোশ্চেনগুলো একটু অতীত থেকে মানে অনেক পেছন থেকে ট্রাই করছে হচ্ছে আপনাকে দেওয়ার। সো এবার আমরা এই সাজেশনটা ওইভাবেই আসলে অ্যানালাইসিস করে তৈরি করেছি যেন গত বছরের মতো কোশ্চেন হলেও আপনার কমন আসে, আর আগের মতো গতানুগতিক কোশ্চেন হলেও যেন কমন আসে, সেই টাইপেরই একটা সাজেশন আমি এখানে তৈরি করেছি। এই কারণে এই সাজেশনে টোটাল চল্লিশটার মতো ম্যাথ এখানে থেকে যাচ্ছে, চল্লিশটার মতো, যেখানে আমরা গত বছর শর্ট সাজেশনে মাত্র একুশটা ম্যাথ রেখেছি, সে জায়গায় এবার সেখানে চল্লিশটাতে চলে গেছি, because আমাদের সাজেশনটা এমন হইতে হবে যেন সাজেশন থেকে সব কমন আসে। তো চলে আসেন, গত বছর আমাদের কম কমন আসেনি, অনেকই কমন এসছে, বাট আমরা এবার আরো শিওর হওয়ার জন্য আর একটু প্রবলেম বাড়িয়ে দিয়েছি। আর আপনারা নিশ্চয়ই জানেন জাতীয় বিশ্ববিদ্যালয় এখন একটু হইলেও আপনাদের উপর টর্চার করে, সেক্ষেত্রে আমরা একটু পড়ালেখা বেশি করা দরকার। সো এটা হচ্ছে আমার চ্যাপ্টার ওয়ান এর এক্সাম্পল ফাইভ, এটা আসছে হচ্ছে দুই হাজার সতেরো সালে এবং দুই হাজার বিশ সালে, দুই হাজার সতেরো সাল, দুই হাজার সতেরো সাল এবং দুই হাজার বিশ সাল, এই দুই সালে এই কোশ্চেনটা এসেছে। আপনি চেক দিবেন অবশ্য অবশ্যই এটা দুই হাজার চব্বিশ সালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম, পরীক্ষায় আসার মতো। আপনি দয়া করে এটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন, এই যে এই প্রবলেমটা পরীক্ষায় আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট। সো আমি আবারও আপনাকে একটু মনে করিয়ে দিই, আমরা আমাদের এই থার্ড ইয়ার পরীক্ষার অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা কোর্সটা সবার জন্য ফ্রি করে দিয়েছি। আপনারা চাইলে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা কোর্সটা আমাদের অ্যাপসের মধ্যে গিয়ে ফ্রিতে করতে পারবেন। কিভাবে অ্যাপসে জয়েন হবেন, কিভাবে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা ক্লাসটা পেয়ে যাবেন, সেইটার জন্য আপনি এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন। ডেসক্রিপশন তো বুঝেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন, একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে বলা আছে কিভাবে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা ফ্রিতে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে আপনি অ্যাপসটা ওপেন করে অ্যাপসের মধ্যে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা পেয়ে যেতে পারেন। তো আপনারা যারা থার্ড ইয়ারের রেগুলার স্টুডেন্ট বা আপনাদের যাদের অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা পরীক্ষা আটই ডিসেম্বর হবে, তারা চাইলে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রাটা ফ্রিতে আমাদের সাজেশন এবং ফুল কোর্স বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সব পড়ালেখা ওখানে পেয়ে যাবেন। আপনি জাস্ট বিশ থেকে পঁচিশ ঘন্টা পড়ালেখা করলেই অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা আপনি খুব ভালোভাবে শিখতে পারবেন। আমাদের ওই কোর্সের মধ্যে ওইভাবেই সাজানো আছে, আপনি চাইলে গিয়ে দেখতে পারেন। ওকে, আমি এখানে আপনাকে একটু অ্যাবস্ট্রাক্টের কথা বলে দিলাম। তো চলে আসেন, এরপরে এই প্রবলেমটা হচ্ছে, এটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান এরই প্রবলেম সিক্স। এই প্রবলেমটা হচ্ছে ষোলো, সরি প্রবলেম ষোলো। এই প্রবলেম ষোলোটা আসছে কোথায়? প্রবলেম ষোলোটা আসছে দুই হাজার বিশ এবং বাইশ, এটা আসছে দুই হাজার বিশ এবং দুই হাজার বিশ সালে আসছে এবং বাইশ সালে এসছে। সো এটা চব্বিশের জন্য গুরুত্বপূর্ণ গতানুগতিক দিক থেকে, বাট এইটা বেশি গুরুত্বপূর্ণ লাস্ট ইয়ারের চিন্তা ভাবনা থেকে। তো চলে আসেন, এরপরে আমরা এই চ্যাপ্টার থেকে আর কিছু কি রেখেছি? হ্যাঁ, এই চ্যাপ্টার থেকে আরেকটা প্রবলেম, এটা এই চ্যাপ্টারের উদাহরণ এক, যেটা উনিশ সালে এসছে, এটা উনিশ সালে এসছে উদাহরণ এক, এটাও কিন্তু S D I, super duper important. তো এই চ্যাপ্টার থেকে আমি অনেকগুলো প্রবলেম দিয়ে ফেলছি অলরেডি। তো এই যে যা দিয়েছি এখান থেকে আপনার এই চ্যাপ্টারে চব্বিশ নাম্বার কমন আসবে ইনশাল্লাহ, চব্বিশ, বিশ থেকে চব্বিশ ইনশাল্লাহ। তাহলে এতটুকু থেকে আপনি বিশ থেকে চব্বিশ পেয়ে যাচ্ছেন। চ্যাপ্টার ওয়ান যে ভালো করে কভার করবে তার বিশ থেকে চব্বিশ নাম্বার ইনশাল্লাহ এই চ্যাপ্টার থেকেই কমন আসবে, একমাত্রিক গতি। কেউ যদি আমাদের এই এই ইউটিউব থেকে এই ভিডিওটা দেখে এসে আমাদের কোর্সে জয়েন হতে চান, তাদের জন্য আমাদের ফুল কোর্স অর্থাৎ একেবারে অ্যাবস্ট্রাক্ট অ্যাবস্ট্রাক্ট সহ একেবারে ষাটটা কোর্সের ফি নেব মাত্র এক হাজার টাকা হবে।
এই অফারটা শুধুমাত্র পঞ্চাশ জন স্টুডেন্টকে দিব, যে এই ভিডিওটা দেখে যারা আমাদের পেইড কোর্স নিতে আসবেন তারা আগে চাইলে আমাদের অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রাটা দেখে পুরো কোর্স দেন আপনারা ডিসিশন নিতে পারবেন। তবে সেক্ষেত্রে কেউ যদি এটা না দেখেও ডিসিশন নিয়ে নেয়, আমরা পঞ্চাশ জনের বেশি লোককে এই অফারটা দিব না। পঞ্চাশ জনকে আমরা এক হাজার টাকায় থার্ড ইয়ারের সাতটা কোর্স পড়াবো। আপনারা যারা নিতে চান দয়া করে <coughs> আমাদের কিছু ক্লাস দেখে আপনি শিওর হয়ে আমাদের পেইড কোর্সে জয়েন হয়ে যেতে পারেন এক হাজার টাকা দিয়ে। এই ভিডিও দেখে যারা আসবে শুধু তাদের জন্য এই অফারটা দেওয়া হলো। আর সিঙ্গেল কোর্স আপনি যেটাই নেন তিনশো টাকা দিয়ে নিতে পারবেন। সিঙ্গেল কোর্স আপনি যে কোনোটা তিনশো টাকা দিয়ে নিতে পারবেন। পরীক্ষার শেষ দিন পর্যন্ত ক্লাসগুলো যতবার খুশি ততবার দেখতে পারবেন। ঠিক আছে, তারপরে চলে আসেন আমাদের চ্যাপ্টার টু তে কি রাখা আছে। চ্যাপ্টার টু এর নাম হচ্ছে ড্যাম্প অসিলেশন, অর্থাৎ ড্যাম্প দোলন গতি যেটাকে আমরা বলি। সো এই ড্যাম্প দোলন গতি থেকে আমরা প্রথমে যেটা রেখেছি, আচ্ছা সরি, ওটা হচ্ছে আমাদের chapter one B damp damp oscillation. এখান থেকে মাত্র দুটো প্রবলেম রেখেছি, এটা একটা এবং এটা আরেকটা। এই দুটো প্রবলেম আপনি করে যাবেন, একটা প্রবলেম পরীক্ষা আসার চান্স অনেক বেশি এই চ্যাপ্টার থেকে। সো এখানে এই এক্সাম্পল তিন যেটা, সেটা আসছে দুই হাজার একুশ সালে, এবং এক্সাম্পল সাত যেটা, সাত এখানে দেওয়া আছে না, সাত পরের পেজে, আর থিওরাম এক যেটা, এটা চলে এসেছে দুই হাজার দুই হাজার থিওরি এক, এটা দুই হাজার বিশ সাল এবং বাইশ সালে এসেছে। থিওরি এক দুই হাজার বিশ সাল এবং বাইশ সালে এসেছে, ঠিক আছে। আপনারা এটা অবশ্য অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে এটা আপনারা পারেন। সো তারপরে চলে যান, এখানে আরো একটা আছে এক্সাম্পল সাত। এক্সাম্পল সাত এটা দুই হাজার আঠারো সালে এসেছে। এক্সাম্পল সাত দুই হাজার আঠারো সালে আসছে, দুই হাজার আঠারো সাল। এই জিনিসটা অবশ্যই অবশ্যই ফোকাস করবেন, অবশ্যই এই জিনিসটা করে যাবেন, ঠিক আছে, বাদ দিয়ে যাওয়ার সুযোগ নেই। তারপরে চলে আসেন আমরা চ্যাপ্টার টু তে চলে এসেছি, motion of particle in plane, অর্থাৎ টু ডাইমেনশনাল যে গতি, টু ডাইমেনশনাল গতিতে আমরা কিভাবে একটা বলবিদ্যার যে জিনিসগুলো কিভাবে শিখবো সেটা এখানে আমরা ব্যাখ্যা করার জন্য প্রথমে যেটা রেখেছি চ্যাপ্টার টু থেকে এক্সাম্পল ফোর। এই এক্সাম্পল ফোরটা দুই হাজার সতেরো সাল এবং তেরো সালে আসছে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সতেরো সাল এবং তেরো সালে আসছে। আপনারা অবশ্যই অবশ্যই এই প্রবলেমটা পড়ে যাবেন, because জাতীয় বিশ্ববিদ্যালয় ইদানিং কোশ্চেনগুলো একটু আপনাকে পিছন থেকে করার ট্রাই করতেছে, তো দয়া করে বাদ দিয়ে যাওয়ার সুযোগ নেই, পড়ে যাবেন। তারপর আসেন এক্সাম্পল তেরো। এই এক্সাম্পল তেরোটা ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট এবার চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট। তবে এই প্রবলেমের সলিউশন অনেক বড়, এই প্রবলেমটা করাইতে আমাদের প্রায় এক ঘন্টা সতেরো মিনিট লাগছে এই একটা প্রবলেম সলভ করাইতে, ঠিক আছে। সো ডিটেলসে পড়াইতে গেলে একটু সময় লাগে, এটা আপনারা ভালো করেই জানেন। আর এই যে এই আটের তিন নাম্বার এবং দুই নাম্বার, আটের এক ও দুই, সরি আটের দুইটা প্রবলেম আছে, এই আটের দুইটা প্রবলেমই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা দুই হাজার বাইশ সালে এসছে, এটা দুই হাজার বাইশ সালে আসছে এবং সরি এটা বিশ সাল এবং আঠারো সালে আসছে দুই, আর এক নম্বরটা আসছে বাইশ সালে। সো এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে চ্যাপ্টার টু এর এক্সাম্পল বারো। চ্যাপ্টার টু এর এক্সাম্পল বারো এটা আসছে দুই হাজার এগারো, চার এবং নিরানব্বই, দুই হাজার চার, এগারো এবং নিরানব্বই সালে আসছে, দুই হাজার চার, এগারো এবং নিরানব্বই সালে আসছে। এটাকে কোনোভাবে বাদ দেওয়ার সুযোগ নেই, এটা আপনি অবশ্যই অবশ্যই পড়ে যাবেন। পরীক্ষার হলে যাওয়ার আগে আপনি এনশিওর করবেন যে এই প্রবলেমটা আপনার আয়ত্তে আছে। তো তারপরে চলে আসেন একটি নির্দিষ্ট বিন্দু হতে, এই যে এই প্রবলেমটা, এটা দুই হাজার চ্যাপ্টার টু এর এক্সাম্পল এক, চ্যাপ্টার টু এর এক্সাম্পল এক, এটা দুই হাজার ষোলো এবং তেরো সালে এসেছে, দুই হাজার ষোলো এবং দুই হাজার ষোলো এবং তেরো সালে এসেছে। আপনি সাল দেখে কোনো কিছু এনশিওর করবেন না, আমি সাল বলতেছি আপনাকে এই জন্য যে এই প্রবলেমটা আপনি খুঁজে পেতে যেন সুবিধা হয়। আর এই প্রবলেমটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এইটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ প্রবলেমগুলোকে আপনি কোনোভাবে স্কিপ করে যাওয়ার সুযোগ নেই। পরীক্ষার হলে যাওয়ার আগে আপনি এনশিওর করবেন এই জিনিসগুলো আপনি পারেন।
ওকে, তারপরে চলে আসেন আমাদের চ্যাপ্টার চ্যাপ্টার টু এর এক্সাম্পল ফোর। এটা চ্যাপ্টার টু এর এক্সাম্পল ফোর আসছে পরীক্ষায়। আচ্ছা, এটা আসলে অত বেশি গুরুত্বপূর্ণ নয়, এটা তিনের মতোই, আপনারা চাইলে এটা দেখে যেতে পারেন। পরীক্ষার হলে যাওয়ার আগে আপনি এনশিওর করবেন যে এটা আপনি পারেন, এটা অত বেশি গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে। তারপর আসেন চ্যাপ্টার থ্রি। এই চ্যাপ্টার থ্রি থেকে একটা প্রবলেম এখানে দেওয়া আছে, চ্যাপ্টার থ্রি এর থিওরাম তিন, এটা খুবই গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার থ্রি এর থিওরাম তিন, এটা চোদ্দ সালে আসছে এবং আট সালে আসছে। এখন আপনারা বলতে পারেন এটা তো ভাই গতানুগতিক না, হ্যাঁ গতানুগতিক কোশ্চেন আসবে না বিধায় আমরা এই ধরনের কোশ্চেনগুলোকে অ্যাড করেছি। তো আপনারা এগুলো অবশ্যই অবশ্যই পরীক্ষা হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে এটা আপনি পারেন। তারপরে চ্যাপ্টার থ্রি এর একটা উদাহরণ আছে, চ্যাপ্টার থ্রি এর একটা উদাহরণ, এটা হচ্ছে উদাহরণ তিন, চ্যাপ্টার থ্রি। এখানে এটা দুই হাজার এগারো সাল এবং দুই হাজার আট সালে এসেছে, দুই হাজার এগারো সাল এবং দুই হাজার আট সালে এই প্রবলেমটা এসেছে। আপনি অবশ্যই অবশ্যই পরীক্ষা হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে এই প্রবলেমটা আপনার আয়ত্তে আছে। এগুলো হচ্ছে ফিজিক্স, আসলে ফিজিক্স যাদের ভালো লাগে তাদের কাছে মেকানিক্সের প্রত্যেকটা থিওরাম আসলে ভালো লাগবে, যদিও প্রবলেমগুলো একটু বড় বড়, এই কারণে আমি এটার নাম দিয়েছি হাতি। তো এখন আসেন চ্যাপ্টার ফাইভ, ফোর লাগবে না। চ্যাপ্টার ফাইভ এর এখানে প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এক্সাম্পল এক, দুই হাজার বাইশ সালে এসেছে। সো গতানুগতিক দিক থেকে চিন্তা করলে দুই হাজার বাইশ সালের কোশ্চেন কিন্তু চব্বিশের জন্য গুরুত্বপূর্ণ, সো এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তারপরে আসেন এক্সাম্পল আট, যেটা দুই হাজার আঠারো সালে এসেছে। সো এইটার চাইতেও এটা বেশি গুরুত্বপূর্ণ, এটা দুই হাজার আঠারো সালে এসেছে, এটা বেশি গুরুত্বপূর্ণ। তারপরে যে প্রবলেমটা আছে সেটা এক্সাম্পল উনিশ, যেটা আসছে দুই হাজার সতেরো, বারো এবং আটানব্বই সালে। তাহলে এটা সতেরো সালে আসছে, বারো সালে আসছে এবং নাইনটি এইট উনিশশো আটানব্বই সালে আসছে। সো এই প্রবলেমটা আপনার জন্য এইটার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। সো আপনি গতানুগতিকের বাইরে থেকে এবার চিন্তা করতে হবে, প্রবলেমটা পরীক্ষার হলে আসার চান্স অনেক বেশি আছে। তারপরে চলে আসেন এরপরে এক্সাম্পল চোদ্দ, যেটা এই যে এই চ্যাপ্টারে আমি বেশ কিছু প্রবলেম রেখেছি, এখান থেকে খ বিভাগে এই প্রবলেমগুলো খুব ভালো আসে। তো চারটা নাম্বার খুব সহজে আপনি পেয়ে যাবেন। ইন্টারমিডিয়েটের বলবিদ্যা যারা ভালো পেরেছেন, জড়তার ভ্রামক এবং হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ টাইপের জিনিসপত্র যাদের পড়তে ভালো লাগে তাদের জন্য এখানে যে কটা প্রবলেম আছে খুব সহজে আপনারা এটা পারবেন। চ্যাপ্টার ফাইভ এর এক্সাম্পল চোদ্দ, এটা আসছে দুই হাজার উনিশ সালে আসছে, দুই হাজার উনিশ সালে আসছে। তো আপনি এটাকেও পরীক্ষার হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে আপনি এটা পারেন। তারপরে চলে আসেন, এখান থেকে আমাদের কিছু লাগবে না। তারপর চলেন চ্যাপ্টার সিক্স, যেটা হচ্ছে দি এলেমবার্টের নীতি। সো ডি এলেমবার্টের যে প্রথম থিওরেমটা আছে এই চ্যাপ্টারের, এটা আপনার এই দুই হাজার চব্বিশ সালে ইনশাআল্লাহ চলে আসছে, দুই হাজার চব্বিশ সালে ইনশাআল্লাহ চলে আসছে। তবে এটা আসছে কবে? এটা আসছে হচ্ছে বাইশ সালে, উনিশ সালে এবং পনেরো সালে। বাইশে আসছে, উনিশে আসছে এবং পনেরোতে আসছে। আশা করছি এটা চব্বিশেও আপনার পরীক্ষার হলে প্রশ্নের মধ্যে থেকে যাবে ইনশাআল্লাহ। সো তারপরে চলে আসেন আমাদের এক্সাম্পল চার আছে, এই দি এলেমবার্টের নীতি এক্সাম্পল ফোর, এটা আসলে এখানে অ্যাড করা হয়নি। সো এক্সাম্পল ফোরটা হচ্ছে সায়েন্স বই থেকে একটু আপনারা দেখে যাবেন, যেটা দুই হাজার বিশ সাল এবং পনেরো সালে এসেছে। তো এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আছে, আমরা এখানে দিতে ভুলে গেছি। চলে আসেন মোশন অ্যাবাউট ফিক্সড অ্যাক্সিস, অর্থাৎ স্থির অক্ষের সাপেক্ষে গতি। সো এটা এখানে আপনার এই যে এই প্রবলেমটা চ্যাপ্টার সেভেন এর এক্সাম্পল পাঁচ, চ্যাপ্টার সেভেন এক্সাম্পল পাঁচ, এটা আসছে দুই হাজার উনিশ, চোদ্দ এবং বারো সাল, উনিশ সাল, চোদ্দ সাল এবং বারো সালে এসেছে। সো এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, চব্বিশ সালে ইনশাআল্লাহ এটা চলে আসার চান্স আছে এই প্রবলেমটা। তারপরে দেখেন এই এক্সাম্পল সাত, যেটা এক্সাম্পল সাত, এই প্রবলেমটা তেরো, তিন এবং সাতানব্বই, তেরো, তিন এবং নাইনটি সেভেন এই সালগুলোতে আসছে। সো এই প্রবলেমটা আপনি পরীক্ষা হলে যাওয়ার আগে এনশিওর করবেন আপনি পারবেন। এই চ্যাপ্টার থেকে অর্থাৎ সাত নম্বর চ্যাপ্টার থেকে ভালোই মার্ক আসে পরীক্ষায়। সো আপনারা চ্যাপ্টার এক দুই এক দুই ছয় সাত, এক দুই ছয় সাত আট নয়, আমরা এখানে আট নয় নিয়ে কথা বলবো। সো এই জিনিসগুলোকে আপনি কোনোভাবে বাদ দিয়ে যাবেন না। এটা হচ্ছে আমার আট নম্বর চ্যাপ্টার আমরা চলে আসছি। তো আট নম্বর চ্যাপ্টারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি জিনিসগুলোকে ভালোভাবে আয়ত্ত করে গেলে এই চ্যাপ্টার থেকে প্রচুর নাম্বার চলে আসবে, ঠিক আছে? সো এই আট নম্বর চ্যাপ্টার থেকে প্রথমে আমরা যেটা রেখেছি থিওরাম টু, এই থিওরাম টুটা আসছে হচ্ছে দুই হাজার একুশ সাল এবং আঠারো সাল। সো এটা দুই হাজার চব্বিশ সালে আসতে পারে, দুই হাজার একুশ সালে আসছে, দুই হাজার আঠারো সালে আসছে, ইনশাআল্লাহ চব্বিশে চলে আসবে এটা। সো এরপরে চলে আসেন, এরপর আমরা রেখেছি চ্যাপ্টার এইট থেকে এক্সাম্পল দুই। এই এক্সাম্পল দুইটা দুই হাজার সতেরো সাল আর এগারো সালে আসছে, এটার তুলনায় এটা অত বেশি গুরুত্বপূর্ণ না, সতেরো সালে আসছে আর এগারো সালে আসছে, আপনি খুঁজে নেবেন। তো এই জিনিসগুলো আমরা কেন দিয়েছি? Because আমরা গতানুগতিকের বাইরে চিন্তা করতে হবে। আমাদের প্রশ্ন গতানুগতিক হলে তো এখান থেকে থাকবেই, গতানুগতিকের বাইরেও কিছু কোশ্চেন আমরা এখানে অ্যাড করেছি যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এখন যে চ্যাপ্টারটা, এটা থেকে পরীক্ষায় বিশ নম্বরেরও বেশি আসবে। সো আমি আশা রাখি ইনশাল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ সালের যে পরীক্ষা ডিসেম্বর হতে যাচ্ছে, এখানে মেকানিক্স প্রশ্নের একটা কোশ্চেন থাকবে এটা, ঠিক আছে? এই যে এই প্রশ্নটা ইনশাল্লাহ থেকে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন। ঘাত বলের ক্ষেত্রে ল্যাগ্রাঞ্জের সমীকরণ নির্ণয় করা থিওরাম চার, এবং এরপরে যে থিওরাম তিন নাম্বারটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, সাধারণ স্থানাঙ্কে ল্যাগ্রাঞ্জের সমীকরণ। ভাই এই পেজ থেকে আপনার বিশ নাম্বার আসার চান্স আছে, এই পেজ থেকে শুধু শুধু এই পেজ থেকে আপনার পরীক্ষায় বিশ নাম্বার পাওয়ার চান্স আছে। দয়া করে এই পেজে যে তিনটা কোশ্চেন আছে একটাকেও আপনি বাদ দিয়ে যাবেন না। আপনারা নিশ্চয়ই জানেন এই কোশ্চেনটার সলিউশন আপনারা অনেকেই বুঝতে পারেন না, কিন্তু আমাদের এই এই ক্লাসটা ইউটিউবে ফ্রিতে দেওয়া আছে, আপনারা এই ক্লাসটা দেখেই বুঝতে পারবেন যে আসলে আমরা কি জিনিসটা পড়াই। সো আপনি এটা একটু অবশ্যই অবশ্যই শিখে যাবেন, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন। এই দুইটা যদি চলে আসে তাহলে আর এটা আসবে না, আর যদি এই দুইটা না আসে তাহলে এখান থেকে যে কোনো দুইটা আসবে, এটা আপনি মাথায় রাখেন। সো এরপরে চলে যান, এই চ্যাপ্টার থেকে আমরা আরো একটা প্রবলেম রেখেছি এক্সাম্পল ফোর। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ বলবো না, বাট এটা কম, ওই ওই ওইখান থেকে তিনটা থেকে যদি দুইটা চলে আসে তাহলে এটা আসবে না, আর যদি ওইখান থেকে একটা মিস যায় কোনোভাবে এটা চলে আসবে। সো এখানে প্রবলেমটা আসছে কবে? এটা আসছে চ্যাপ্টার, আচ্ছা এটা হচ্ছে চ্যাপ্টার, সরি এখন চলে আসেন, এবার আমরা চ্যাপ্টার নাইনে চলে আসছি। তো চ্যাপ্টার নাইন থেকে এখানে একটা প্রবলেম লেখা আছে এক্সাম্পল ফোর। এই চ্যাপ্টার নাইনের এক্সাম্পল ফোরটা পরীক্ষা এসেছিল দুই হাজার বাইশ সাল এবং আঠারো সাল। সো গতানুগতিক চিন্তা করলে বাইশ সাল, আঠারো সাল এবং এর পরের সালে কিন্তু চব্বিশ ইনশাল্লাহ। সো আপনারা এটা মাথায় রাখতে পারেন, গতানুগতিক কোশ্চেন হলে এই কোশ্চেনটা পরীক্ষা ইনশাল্লাহ চলে আসবে। এরপরে চলে আসেন, আমরা আমরা রেখেছি হচ্ছে সেন্টার অফ গ্র্যাভিটি, যেটা আমাদের আসলে ভার কেন্দ্র বলে। এখান থেকে ম্যাথমেটিক্যাল প্রবলেম প্রত্যেক বছর আসে, দশ নম্বরের জন্য আসে সাধারণত। তো এই চ্যাপ্টার থেকে আমরা বেসিক্যালি কোনো থিওরি পাইনি, এখানে কিছু প্রবলেম আছে। এখানে প্রথমে যে প্রবলেমটা লেখা আছে পাঁচ নম্বর, এই পাঁচ নম্বর প্রবলেমটা দুই হাজার বাইশ সালে এসেছে, গতানুগতিক চিন্তা করলে এটা আমাদের চব্বিশ সালে ইনশাল্লাহ। তারপরে চলে আসেন এখানে প্রবলেম তিন, এই প্রবলেম তিনটা দুই হাজার প্রবলেম তিনটা দুই হাজার বাইশ সালে এসেছে, গতানুগতিক চিন্তা করলে এটা দুই হাজার চব্বিশ সালে আসবে। সো আশা রাখা যায় এই দুটা থেকে একটা মাস্ট বি আসবে দুই হাজার চব্বিশে। তারপরে চলে আসেন এখানে প্রবলেম লেখা আছে চোদ্দ নম্বর, এই চোদ্দ নম্বর প্রবলেমটা দুই হাজার একুশ সালে আসছে। দুই হাজার একুশে আসা কোশ্চেন তো আমাদের তেইশে আসার কথা ছিল গতানুগতিক দিক থেকে, আসেনি, তার মানে এলোমেলো হচ্ছে। তাহলে এটা আপনি আশা রাখেন যে চব্বিশে আসার চান্স আছে। সো এইভাবে একটু চিন্তা করে পড়বেন, বুঝছেন? যেহেতু কোশ্চেনটা লাস্ট ইয়ারে একটু এলোমেলো হয়েছে, এই বছর যে আরো বেশি এলোমেলো হবে না গ্যারান্টি নাই। সো আপনার যদি এই সাজেশন থেকে কমন না আসে, আপনি মুরাদ ভাইয়ারে কিছু বললে আপনার পরীক্ষার রেজাল্ট ভালো হয়ে যাবে না। তো আপনাকে প্রথম এখন থেকে একটু চিন্তা করতে হবে বা ডিটেলস একটু পড়ালেখা কিভাবে করা যায়। আপনি যদি বেসিক ক্লিয়ার করে পড়ালেখা করে যান, আপনি আসলে পরীক্ষা পরীক্ষা প্রশ্ন যেমনই হোক আমাকে অন্তত গালি দিতে হবে না, আপনি পাশ করে আসতে পারবেন। সো মেকানিক্সটা কোশ্চেন টাফ হওয়ার চান্স আছে, আপনারা ওইভাবে একটু প্রিপেয়ার হয়ে যান। তারপর চলে আসেন এখানে প্রবলেম আট নাম্বার, চ্যাপ্টার টেন এর প্রবলেম আট, এটা দুই হাজার উনিশ সালে এসেছে, সেটা চব্বিশে আসার চান্স আছে ভালোই। সো এটাকে আপনারা মিস করে যাবেন না। তারপরে চলে আসেন চ্যাপ্টার চোদ্দ নাম্বার চ্যাপ্টারের এক্সাম্পল সাতাশ, চোদ্দ নম্বর চ্যাপ্টারের এক্সাম্পল সাতাশ, সরি এটা হচ্ছে দশ নম্বর চ্যাপ্টারের এক্সাম্পল সাতাশ হবে, দশ নম্বর চ্যাপ্টারের এক্সাম্পল সাতাশ হবে, সরি এটা দশ নম্বর চ্যাপ্টারের এক্সাম্পল সাতাশ, এটা সতেরো সালে এসেছে।
বাদ দিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, এটা অবশ্যই অবশ্যই পড়ে যাবেন, ঠিক আছে। তারপরে চলে আসেন আহ আমরা আমরা এরপরে যেটা পড়বো সেটা হচ্ছে আমাদের মহাকর্ষ যেটাকে বলা হয়। তো এই মহাকর্ষ অভিকর্ষের এখান থেকে কোশ্চেন আসলে খুব সহজ কোশ্চেনই হবে। এখানে মাত্র তিনটা কোশ্চেন আমরা রেখেছি, খুবই সহজ কোশ্চেন। এই কোশ্চেনগুলো প্রথম যেটা দশ নম্বর যেটা, সেটা এসেছে দুই হাজার আঠারো পনেরো দশ ইনশাল্লাহ চব্বিশ, তাহলে এটা আঠারো সালে আসছে, পনেরো সালে আসছে এবং দশ সালে আসছে। আমরা আশা রাখি এটা চব্বিশ সালে চলে আসবে। তারপরে এগারো নম্বর চ্যাপ্টার এগারো, এটা এখানে চ্যাপ্টার পনেরো না, এটা বেসিক্যালি চ্যাপ্টার এগারো, চ্যাপ্টার এগারো, এটা চ্যাপ্টার এগারো, এগুলো চ্যাপ্টার এগারো, এখানে পনেরো ভুলে লিখছে, হ্যাঁ চ্যাপ্টার এগারো হবে। সো এখানে চলে যান, এখান থেকে আপনি যদি এবার দেখেন এক্সাম্পল এগারো যেটা, এই এক্সাম্পল এগারো দুই হাজার এগারো সালে আসছে এবং নয় সালে আসছে, এগারো সাল এবং নয় সালে আসছে, এটা ইনশাল্লাহ চব্বিশ সালে আসার চান্স আছে, গতানুগতিকের বাইরে চিন্তা থেকে এই কোশ্চেনটা দেওয়া। তারপরে এই যে এক্সাম্পল ছয় যেটা, এটা দেখেন এক্সাম্পল ছয় আসছে বাইশ সালে এবং বিশ সালে, আর গতানুগতিক চিন্তা করলে এটা ইনশাল্লাহ চব্বিশে আসবে, এটা বাইশ সালেও আসছে বিশ সালেও আসছে, চব্বিশ সালে আমরা আশা রাখতে পারি গতানুগতিক কোশ্চেন যদি হয়। তো এখানে আমি আপনাদেরকে মেকানিক্সের যে সাজেশনটা দিয়েছি, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে বলছি এখান থেকে ইনশাল্লাহ কোশ্চেন কমন পড়বে, আপনি আশি প্লাস মার্ক এখান থেকে কমন পাবেন। এখন ঘটনা হচ্ছে আপনারা যখন এই প্রবলেমগুলো সলভ করবেন ডিটেলস পড়ালেখা করবেন, ডিটেলস বাই মুখস্থ না, ডিটেলস বলতে কি আপনি এই জিনিসটা থিঙ্ক করতে পারেন, প্রত্যেকটা জিনিস রিলেট করতে পারেন যে কেন হচ্ছে, পরের লাইনটাতে আমি কেন লিখবো, এই উত্তরগুলো একটু খুঁজবেন লেখার ক্ষেত্রে, তাহলে আপনি দেখবেন পরীক্ষা আপনার অটোমেটিক্যালি ভালো হবে। তো আপনাদের জন্য শুভকামনা, পরের কোনো ক্লাসে বা পরের কোনো সাজেশনে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।